হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি জাকির, আজকে আপনাদের সামনে নতুন একটি ভিডিও নিয়ে উপস্থিত হলাম। তো আজকের ভিডিওর বিষয়বস্তুটা একটু ব্যতিক্রম, যেটা হলো যে আমরা অনেক সময় আমাদের ত্বক বয়স অনুযায়ী আমাদের ত্বকের যে লাবণ্য ভাবটা চলে যায়, অর্থাৎ কম বয়সে আমাদের অনেকের মুখের মধ্যে বা আপনার ফেজের মধ্যে দেখা গেল যে বয়স্কদের একটা ছাপ চলে আসে। তো আসলে এই অবস্থাতে আপনারা যে মেডিসিনটা খেলে আপনার ত্বকের লাবণ্যতাটা ধরে রাখতে পারবেন এবং ত্বকটা ভালো থাকবে, ত্বকের মধ্যে আপনার যে বয়স্ক যে বয়স্ক যে একটা ছাপটা এটা আপনার আসবে না, আপনাদের ত্বক সবসময় ভালো থাকবে। তো এই মেডিসিনটার ব্যাপারে আজকে বিস্তারিত কথা বলবো। তো বন্ধুরা, আমি আপনাদেরকে প্রথমে বলি, আমার এই চ্যানেলটা যদি আপনারা নতুন দেখে থাকেন দয়া করে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন। আর যারা সাবস্ক্রাইব করছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। তো বন্ধুরা, এখন আমরা আসি যে যাদের বয়স অনুযায়ী দেখা গেলো যে তাদের বয়স অল্প কিন্তু বয়স তাদের ত্বকের মধ্যে বা ফেজের মধ্যে বয়স্ক একটা ভাব চলে আসে, ত্বকটা ফ্যাকাশে হয়ে যায়। এই অবস্থাতে আপনারা যে মেডিসিনটা খাবেন সেটার নাম হলো ভিটামিন ই। অর্থাৎ আপনারা এটা ভিটামিন ই যদি নিয়মিত খান তাহলে আপনাদের যে বয়সের মধ্যে আপনাদের ত্বকের মধ্যে যে বয়স্কের যে ছাপটা চলে আসে, মনে হয় যে অনেক বয়স্ক বয়স্ক, কিন্তু বয়সটা ওইরকম না। তো তাদের ত্বকটা ভালো রাখার জন্য আপনারা ভিটামিন ই ক্যাপসুলটা, যেটা বয়স্কদের জন্য, যারা যাদের বয়স ধরেন আঠারো বছরের উপর উপর আছে তাদের জন্য ভিটামিন ই চারশো মিলিগ্রাম, এই চারশো মিলিগ্রাম ভিটামিন ইটা যদি নিয়মিত কন্টিনিউ ধরেন দুই তিন মাস একটানা কন্টিনিউ খান, তাহলে আপনাদের বয়স ফেজের মধ্যে যে বয়স্ক যে অল্প বয়সে যে বয়স্কর ছাপটা চলে আসে, এই ছাপটা আপনাদের আসবে না। আপনাদের ত্বক ভালো থাকবে, ত্বকটা লাবণ্যময় থাকবে এবং আপনাদেরকে অনেক স্মার্ট লাগবে। তো বন্ধুরা, আপনারা যদি এই ভিটামিন ই ক্যাপসুলটা চারশো এমজিটা নিয়মিত খান, অর্থাৎ কমপক্ষে একটানা দুই থেকে তিন মাস কন্টিনিউ করেন, তাহলে আপনাদের ত্বকটা ভালো থাকবে, ত্বকের মধ্যে লাবণ্যতাটা ধরে রাখতে পারবেন এবং বয়স্কদের যে বয়স্ক যে একটা ছাপ চলে আসে এটা আপনার আসবে না, আপনাদের সবসময় ত্বকটা ভালো থাকবে। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।